আমার মেয়ে বাড়িতে ঘরে আমি কাজ করতে দিয়েছি যে আমার স্কুলে যাই সকালবেলা, আমি ছেলে স্কুলে যাই, মেয়ে মাদ্রাসাত পরীক্ষা স্কুলে যাব। তারপর আমি কইছি যে তুমি ছেলে দুইটারে বাস করাও আর তুমি খাওয়াও, তুমিও রেডি হও। তা আমার ধানের বস্তা আঙ্গাই দিছে, আমি বাড়ি গেছি গা খেতে ধান লাগতে বন্ধে। পরে আমার হে যে হে দিকতে আইসে গরু লাড়ি আয় আমার রাস্তা থেকে আমার ডাইকা কইতেছে, কি হাসিনা তোর কি ধান লাড়া হইছে না, ধান কি হুগাইছে না? আমি কই না, আজকে মনে লাগতারে। তো হ্যাঁ আমার বাড়িতে ঢুকছে, আমি তো বন্ধের থেকে দেখছি না। তা আমার শাশুড়ি উড়ান হচ্ছে, ও বুড়া মানুষ তোকে দেখে না, হ্যাঁ মনে করুন ফলো করছে না, ফলো না করলে ঘরে গেছে। ঘরে কে খালা, আমার মেয়েরে খালা ডাহে, মেয়ে মামা ডাহে, খালা আপনি কি এই খাওয়া দাওয়া করছেন? ক না। ক কি করতেছুন? ক খা মামা আমি যে স্যারানে খাইছে ও ঘরে আমি গুছাইতাছি, কাম থালি বাটি খোলাইতাছি। কয়া বাড়ি আয় পড়ছে। বাড়ি আয় দেখছে আমি কোন জায়গায় আসছি, দেখছে আমি এখনো ধানই লাগতেছি বন্ধ। দেখে এরা আমার ফেরুন মেরে ঘরে গেছে। ঘরে গিয়ে কইছি হ্যাঁ একদিন আগে আমার মেয়ের বিশটা টাকা হাতছি। তো আমার মেয়ে কইছে আমার তাই যে আম্মা আমার বিশটা টাকা আছে। আমি কইছি তুমি কি টাকা নিছো? কর না, তুমি টাকা নিও না, আমি তারে জিগাইয়াম। তারপরে একদিন আইসে না, হের পরের দিন আমি বন্ধ থাকা অবস্থায় বাইতেছি আমার। আর পরে পরে তো বাইরে গিয়ে আমার দেখছি যে আমি বন্ধে। পরে মেয়ের গিয়ে কইতেছে তুমি খালা খালা গো আপনি যদি এই টাকা পয়সা লাগে তা আমার কাছে সাইন যায়, আর আমার সেদিন বিশটা টাকা হাতছি নিলেন না, তা আজকে আমার পঞ্চাশটা টাকা হাতে গুঞ্জা দিচ্ছি, মানে হাতে জোর করে গুঞ্জা দিচ্ছি, আমার মেয়ে হাত দেয় না, জোর করে গুঞ্জা দিচ্ছি। দেওয়ার পরে কইছে মেয়ে আমি তোমার কাছে পঞ্চাশটা টাকা দিছি, তুমি কেউ কাছে কইও না যায়, আমি আরও তোমার টাকা লাগলে আমার কাছে কইও, আমি টাকা তোমার দিম। তারপরে আমার মেয়ে কইছে যে মামা আমার কাছে আমি টাকা চামু কি কারণ আমার আব্বা আমার প্রতিদিনই টাকা দেয়, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা যে সময় এই সময় দেয়, আমার আব্বা প্রতিদিন মজা কিনে না দেয়, আমার কাছে আমি টাকা চামুকের লিগা। পরে এই কথা কইলে পরে কই হারে শরীরে জরানি ধরছি, ধরানি পরে আমার মেয়ে বয়ে পড়ছে, বয়ে পড়ার পরে বয়ে শিকার মারছে, শিকার মারার পরে আমার শাশুড়ির বাইরে ছিল, হ্যাঁ ঘরে গেছে। ঘরে গিয়ে আমার মেয়ে যে কি কইব, কি শাশুড়ির কইব যে দাদি আমার এর ধরমত কিছু আমি একটা এরকম আমার কি করছি, মেয়ে আমার কিছুই কইতে পারে না, এক কাঁপতাছে আর শিকার পারতাছে, কাঁপতাছে শিকার পারতাছে। পরে গেলে গে পরে হ্যাঁ মুসলমান মারা ঘর থেকে বাড়ি পড়ছে। বাড়ানির পরে আমার আমি বাড়িতে আইছি, বাড়িতে আইছি আমার পরে মেয়ে কইতাছে আম্মা তুমি তাড়াতাড়ি ঘরে আও। আমি কই কি কারণে কি হয়েছি? ক ঘর আও তুমি তাড়াতাড়ি। আমি কই কেলে কি হয়েছে? ক তনুরে তুমি আমার বাড়িতে আর কোনো দিন ঢুকবার দিও না। আমি কই কেলে গিয়ে কিছু তোরে কইছে? ক আম্মা আমারে কিছু কইছে না, আমার এরকম জড়ায় ধরবার শিখছি।
তো দরবার চিনতে তুমি পরে কি করছো? আমি বইয়া না আমি শিকার মারছি, পরে বউ আমার ঘরে গেছে, গেলে পরে হ্যাঁ করতে বাড়ি পড়ছি। পরে আমাকে তুমি কি ফিস দা ফালানা একটা কূপ দিবার পারতা ফিস দে। কো আম্মা আমি যে কি কই মুখ দা দাব্বুর কাছে আমি কিছু কইতে পারতাছি না, আমি আর কিছু করবারও পারতাছি না, আমার শরীর কাপড়ছে, আমি আর কোনো জবাব দিবারও পারতাছি না। হ্যাঁ কি কিছু করলো না কি হলো, আমার মেয়ের অবসের মতন বানাই আসছে। বেড়ার নাম হয়েছে তনু মিয়া, বয়স হয়েছে নব্বইয়ের উর্ফে, নিচে না উর্ফে হইব বয়স্ক বেড়া। আমার মেয়ের বয়স হয়েছে সাড়ে তেরো বছর, সাড়ে তেরো বছর, তেরো বছর।
মসজিদের মুয়াজ্জিন।
আজান দে
কোন মসজিদের?
এটা আমাদের এই মসজিদ টেকপাড়া মসজিদই আমাদের সমাজের।
আমার আমাকে সমাজের
হ্যাঁ, সবসময় আজান দেয় এবং কি নামাজও পড়ায়। উনি এই কাজ করবো এই কথা শুনে পুরা এলাকা মনে করেন একবারে এ হয়ে গেছে গা।
এরকম আমরা ভাবতেই পারি না। আমার মেয়েরে মামা,
মানে সবাই কইতাছে যে তারে এই এত ভালো মানুষ এই কাজ করবো, এটা তো অসম্ভব, ঠিক আছে।
আমার মেয়েরে বাগনি রাখছে, মায়ের রাখছে, খালা রাখছে।
এই জন্য তার এলাকা পুরা গরম হয়ে রয়েছে যে তারে পিটানি লাগিয়া, মানে ছোট পোলাপানের থেকে দুইটা বৃদ্ধ সবাই কইতাছে তার আগে পিটাইলা নাকি লিগা।
আমার মেয়ে তো
এখন আপনাদের কাছে আমার একটাই বিচার যে তার মানে যে শাস্তিটা পাওয়ার উচিত আপনারা এটা পাইয়ে দিবেন, তাহলে আমি খুশি হব।
সূক্ষ্ম বিচার বাঁচার মতন ইয়া ছিল না। আমার মেয়ে জ্ঞান খাটে একটা শিকারি দিছে, তারপরে কোনো কথা কইতে পারে সময় দেওয়া পাইছে না। তা দাদিরও কইতে পারছে না যে এরকম ঘটনা হয়েছে, দাদি এই সেই মত কিছু কিছু কইতে পারছে না আমার মেয়েরে খুব। হ্যাঁ আমি আমি আমার পরে আমার মেয়েরে কিছু কই আমার তো কইবার পারতেছে না। আমি তার দৌড়ে কই কি হয়েছে তোর, তুই আমার কো। তারপরে আমারে কইছে আমার মেয়ের লাগে আমি আজকে ঘটনা চার পাঁচ দিন হয়ে গেছে। হ্যাঁ অনেক মানুষের টাকা পয়সা খাওয়াইতেছে, হতেছে, আমার বিচার করবার দিতেছে না, সমাজে বিচার করতে দিতেছে না। হ্যাঁ অনেক টাকা পয়সা খাওয়াইতেছে। এখন আপনাকে করেছে অনুরোধ, তার আমরা সুখ বিচার চাই, আমার বিচার আমরা কইরা দিবেন। আমার মেয়েরও বিয়া শাদি দিতে হইব। আমার মেয়েটারে যে এরকম অন্তত সারা দুনিয়া তিন চার গ্রামের মধ্যে একই বিচার হুনাহুনি হয়ে গেছে, ওখানে আমি কি করি?